আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আগামীকাল পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে কিছু সতর্কবার্তা প্রবাসীদের জন্য। অনেক প্রবাসী ভাই এ সমস্ত বিষয়ে অবগত রয়েছেন, অনেকে নতুন এসেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে যে আগামীকাল ঈদকে কেন্দ্র করেই মালয়েশিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে, যে গুরুত্বপূর্ণ স্থানে ইমিগ্রেশন পুলিশের টহল থাকবে। বিশেষ করে পুলিশের চেকপোস্ট থাকবে বিভিন্ন যেই শহরমুখী বা কেএলে যেই ঢোকার যে মেইন পয়েন্টে চেকপোস্ট থাকবে, বাস টার্মিনালে। তো সেক্ষেত্রে এই সমস্ত চেকপোস্ট দেখে কেউ আতঙ্কিত হবেন না যে আপনাদেরকে আটক করবে, এমনটা কিন্তু নয়। নিরাপত্তা দেওয়ার জন্যই তারা কিন্তু চেকপোস্ট বসাবে, নিরাপত্তা দেওয়ার জন্যই বাড়তি পুলিশ মোতায়েন করবে এবং কি আপনার আশেপাশে পুলিশের গাড়ি বহর যাবে। তো সেক্ষেত্রে এই সমস্ত বিষয়ে আপনারা আতঙ্কিত হবেন না, শুধুমাত্র নিজেকে সংযত রাখবেন। বিশেষ করে যে সমস্ত প্রবাসীদের হাতে যেই মেয়াদযুক্ত পাসপোর্ট এবং কি ভিসা নেই, আপনারা সতর্কতার সাথে বসবাস করবেন, অহেতুক কোথাও গিয়ে ঘোরাফেরা করবেন না। যেমন যে আপনারা নামাজ শেষ করে বাহিরে যেতে পারেন বা যার যার গন্তব্যে যেতে পারেন। আমরা ছুটি পেলে বিভিন্ন কেএলসিসি এরিয়া সহকারে বিভিন্ন স্থানে ঘোরাফেরা করতেছি। তো সেক্ষেত্রে ঘুরতে পারেন আপনারা অবশ্যই যে লিমিটের মধ্যে বা আপনি যতটুকু করতে পারেন আপনি বিদেশি নাগরিক হিসেবে। এর বাইরে এক্সেস অনেকেই করতেছে, বিশেষ করে টিকটকে হাতে গোনা দুই একজন ভাই এসে কিন্তু যে গান নিয়ে বা ভিডিও করা নিয়ে অনেক জায়গা মিলে করে, এগুলো কিন্তু এদেশের নাগরিকগুলো অপছন্দ করে থাকে। তো সেক্ষেত্রে আমরা এই সমস্ত কাজ নিয়ে একটু বিরত থাকবো। আর যাদের হাতে ডকুমেন্ট নেই, আমরা অবশ্যই চেষ্টা করব নিরাপদ জায়গায় থাকার জন্য, যেহেতু যে আগামীকাল থেকে টহল চলবে ভোররাত থেকেই। তো সেক্ষেত্রে আমরা যাতে করে যে আমাদের কোথাও কোনো প্রকার হয়রানির মধ্যে না পড়তে হয়, এই সমস্ত বিষয়ে আমরা একটু সতর্ক থাকবো। এবং যে সমস্ত ভাইরা নামাজ শেষ করে আপনারা ভুল করে চেষ্টা করবেন না যে বিগত সময়ের মতো যে মসজিদের সামনে লাইনে দাঁড়িয়ে গোস্ত নেবেন বা গোস্তের জন্য অপেক্ষা করবেন, যে গোস্তের জন্য আপনার একজনের জায়গায় তিনজনে আপনার যে গোস্তের জন্য ফাড়াফাড়ি করবেন। বিগত সময় এই সমস্ত অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছেন, এবং কি দেশ নিয়ে অনেকে বাজে মন্তব্য করতেছে এদেশি লোকাল নাগরিকরা। তো সেক্ষেত্রে আমরা এত টাকা খরচ করে মালয়েশিয়াতে এত টাকা দিয়ে এসেছি, তো সেক্ষেত্রে আমরা চাইলে কিন্তু 1 কেজি গরু গোস্ত, আধা কেজি গরু গোস্ত কিনে খেতে পারি, বা আমরা দোকানে গিয়ে 10-15 রিঙ্গিত দিয়ে একবেলা কিনে খেতে পারি। তাই তো আমরা এ সমস্ত সামান্য কাজের জন্য দেশকে ছোট করব না, নিজে ছোট হব না। আমরা চেষ্টা করবো যাতে করে এ সমস্ত মন্তব্য কেউ আমাদের পেছনে না করতে পারে। তার পাশাপাশি যে সমস্ত ভাই বন্ধু দেশে যাওয়ার জন্য যেই যোগাযোগ করতেছেন বা দেশে যাওয়ার জন্য অপেক্ষা রয়েছেন, এখন যেহেতু ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট ছাড়েনি, খরচ বেশি হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করতে পারেন। যাদের হাতে সময় রয়েছে, যে যখনই কিনা ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট ছাড়বে ঠিক তখনই দেশে গেলে আপনার খরচ কম হবে। তো সেক্ষেত্রে আপনাকে আগে থেকেই টিকিট কেটে রাখতে হবে, যেহেতু ক্রমাগতভাবে টিকিটের দাম বৃদ্ধি পাচ্ছে, যে সিঙ্গেল টিকিটের দাম এভাবে 1000-1500 রিঙ্গিত হয়ে যাবে, সত্যি এটি খুব ভাবার বিষয় এখন থেকে। তাই তো আসুন আমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখি, যাতে করে সহজে কম খরচে দেশে যেতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।